রাজধানীর খাত উপজেলায় কেশবপুরে খেজুরের গাছ তুলতে ব্যস্ত সময় পার করছে খেজুর গাছিরা। আমাদের রিপোর্টার উত্তম কুমার জানান, যশোরের কেশবপুর খেজুর গুড় খাত উপজেলায় বাংলাদেশের সবচেয়ে বেশি খেজুর গুড় উৎপাদন হয় যশোরের কেশবপুরে। শীতের আগমনীয় বার্তায় কয়েকদিনের মধ্যে কেশবপুর উপজেলায় প্রায় প্রতিটি ঘরে ঘরে শুরু হবে খেজুরের রস সংগ্রহের কাজ। আমন ধানের চাউলের গুঁড়া দিয়ে তৈরি হবে রসের পিঠা, খেজুরের রস দিয়ে তৈরি হবে গুড় পাটালি। এতে মাতোয়ারা হয়ে গুড় তৈরি উৎসবে মেতে উঠবে খেজুর গাছিরা। সরেজমিনে গিয়ে জানা গেছে, শীত মৌসুম শুরু হতে না হতেই রস ও গুড়ের চাহিদা মেটাতে গাছেরা ব্যস্ত হয়ে পড়েছেন খেজুর রস সংগ্রহের কাজে। উপজেলার বিভিন্ন এলাকায় বেশ কিছু গ্রাম ঘুরে দেখা গেছে, সড়কের পাশে এমনকি পতিত জমিতে জন্ম নেওয়া খেজুর গাছ তুলতে ব্যস্ত গাছিরা। খেজুর গাছ তুলতে ব্যস্ত গাছি আব্দুর রব। এ সময় তিনি বলেন, ধারালো দা দিয়ে খেজুর গাছের ডেগো ছাঁটাই করা, তারপর এক সপ্তাহ অপেক্ষা, আবার ধারালো দা দিয়ে সোনালি অংশ বের করা হয় আর চাষ দেওয়া এক সপ্তাহ পরে বাঁশের তৈরি নলি বসিয়ে মাটির তৈরি ভাঁড় বা হাঁড়ি পেতে শুরু হবে সুস্বাদু খেজুরের রস সংগ্রহের কাজ। খেজুরের রস, গুড় এবং পাটালি কেশবপুরের গৌরব ও ঐতিহ্য বহন করছে। এইভাবে চলে আসছে বছরের পর বছর। দেখা গেছে কেশবপুরে 35 থেকে 40 হাজার খেজুরের গাছ রয়েছে। এছাড়া উপজেলা প্রশাসন ও কৃষি বিভাগের উদ্যোগে প্রতি বছরে খেজুরের গাছের চারা ও বীজ রোপণ করা হচ্ছে এবং স্থানীয় কৃষকদেরকে খেজুরের গাছের চারা রোপণে উদ্বুদ্ধ করা হচ্ছে। মোহাম্মদ আবু বক্কর।